আসসালামু আলাইকুম, আমি Md. Rafiquddin Rubel আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার এই garments and textile solution চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে H and M এর যে MR অর্থাৎ মিনিমাম রিকোয়ারমেন্টসগুলো আছে সেগুলো নিয়ে একটি ভিডিও করার জন্য। তো আজকের এই ভিডিওতে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়েই আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। তো চলুন আমরা প্রথমে জেনে আসি MR বলতে আসলে কি বোঝানো হয়েছে। MR এর ফুল মিনিং হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্টস। বিশেষ করে এই এমআরকে H and M বায়ারের ক্ষেত্রে অনুসরণ করা হয়ে থাকে, যার ফুল মিনিং হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্টস, যা কিনা একটি ফ্যাক্টরিকে অবশ্যই বাস্তবায়ন করে কাজ করতে হবে। আগে H and M বায়ারের অনেকগুলো ম্যানুয়াল ছিল, যেমন RQS ম্যানুয়াল, কিউএমএস ম্যানুয়াল এবং কিউএ ম্যানুয়াল। এই কিউএ, RQS এবং কিউএমএস এর যে ম্যানুয়ালগুলো আছে সেই সকল ম্যানুয়ালগুলোকে একত্রে করে এখন বর্তমানে একটি ম্যানুয়াল তৈরি করা হয়েছে, যেটিকে বলা হয় কিউএস গাইডলাইন বা কিউএস ম্যানুয়াল। এই কিউএস ম্যানুয়ালের মোট সতেরোটি চ্যাপ্টার রয়েছে এবং এই সতেরোটি চ্যাপ্টারের মধ্যে মোট একত্রিশটি মিনিমাম রিকোয়ারমেন্ট বা একত্রিশটি MR রয়েছে। তো চলুন আমরা এখন একে একে সকল এমআরগুলো নিয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করে আসি। মোট একত্রিশটি এমআরের মধ্যে প্রথম যে এমআরটি রয়েছে সেটি হচ্ছে একটি ফ্যাক্টরির মধ্যে অবশ্যই একটি একিউএল অর্থাৎ অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল মেনটেন করে কাজ করতে হবে, যেটি কিনা H and M বায়ারের একিউএল এর সাথে সামঞ্জস্যপূর্ণ এবং সেই একিউএল এর ভিত্তিতেই সকল ইন্সপেকশন যেমন প্রি ফাইনাল এবং ফাইনাল ইন্সপেকশনগুলো ফ্যাক্টরিতে সম্পন্ন করতে হবে। এরপর দুই নম্বর যে এমআরটি রয়েছে সেটি হচ্ছে ফ্যাক্টরিকে অবশ্যই একটি লং টার্ম ভিশন এবং মিশন থাকতে হবে, অর্থাৎ ফ্যাক্টরিতে একটি নির্দিষ্ট কোয়ালিটি পলিসি থাকতে হবে এবং এই কোয়ালিটি পলিসি অবশ্যই টপ ম্যানেজমেন্ট দ্বারা সিল এবং সাইন করা থাকতে হবে এবং সেই কোয়ালিটি পলিসিটি অবশ্যই ফ্যাক্টরির সকলকে জানতে হবে। তিন নম্বর যে এমআরটি রয়েছে সেই এমআরটি হচ্ছে একটি ফ্যাক্টরিতে অবশ্যই একটি ট্রান্সপারেন্ট ডাটা অ্যানালাইসিস থাকতে হবে, অর্থাৎ প্রত্যেকটি প্রোডাকশন ফ্লোরে যে সমস্ত ডিফেক্টস বা রিজেকশনগুলো হচ্ছে সেই রিজেকশনগুলোর ডাটাকে অবশ্যই অ্যানালাইসিস করতে হবে, সেই ডাটা অবশ্যই ফ্যাক্টরিতে থাকতে হবে। এরপর চার নাম্বার যে এমআরটি রয়েছে সেটি হচ্ছে ফ্যাক্টরিকে অবশ্যই একটি ইন্ডিপেন্ডেন্ট কোয়ালিটি টিম থাকতে হবে, অর্থাৎ একটি কোয়ালিটি ডিপার্টমেন্ট থাকতে হবে যেটি কিনা ইন্ডিপেন্ডেন্ট হবে, সে কারো আন্ডারে থাকবে না। অবশ্যই ফ্যাক্টরির সকল কোয়ালিটি ডিসিশনগুলো ইন্ডিপেন্ডেন্টলি কোয়ালিটি ডিপার্টমেন্ট নিতে পারবে এবং প্রোডাকশনের আন্ডারে কোয়ালিটি ডিপার্টমেন্ট থাকবে না। এরপর পাঁচ নাম্বার যেই এমআরটি আছে সেটি হচ্ছে ফ্যাক্টরিতে একটি নির্দিষ্ট কোয়ালিটি ম্যানুয়াল থাকতে হবে এবং প্রত্যেকটি সেকশন ওয়াইজ এসওপি থাকতে হবে এবং সেই এসওপিটি অবশ্যই সবাই অ্যাক্সেস ফ্রি থাকতে হবে এবং সবাই যাতে সেই কোয়ালিটি ম্যানুয়ালের রিকোয়ারমেন্টসগুলো সম্পর্কে জানে সেটিকে বাস্তবায়ন করতে হবে ফ্যাক্টরির মধ্যে। এরপর ছয় নম্বর যে এমআরটি আছে সেটি হচ্ছে স্যাম্পল কন্ট্রোল রুম থাকতে হবে এবং স্যাম্পল রেসপন্সিবল অবশ্যই স্যাম্পল।